আপনার অফিসে কি এমন কেউ আছে যে সবসময় নেতিবাচকতা ছড়ায়, কিংবা এমন কলিগ যারা আপনার উন্নতি দেখে কিছুটা জেলাস এবং ইনসিকিউর? আজকের ভিডিওতে দু একটা কথা বলবো এইসব টপিক নিয়ে। প্রথমে বুঝতে হবে সমস্যার শেকড় কোথায়। কেউ যদি আপনার প্রতি ইনসিকিউর বা জেলাস ফিল করে, তাহলে বুঝতে হবে সমস্যাটা আসলে তার নিজের ভেতরে। সে হয়তো মনে করছে যে আপনি তার জায়গাটা নিয়ে নিতে চেষ্টা করছেন, কিংবা কোনো কারণে সে আপনার মতো উন্নতি করতে পারছে না। এ ধরনের মানুষের সঙ্গে কখনোই তর্কে জড়াতে যাবেন না। নেতিবাচক কলিগদের নেতিবাচক মন্তব্য এড়ানোর জন্য গ্রে রক মেথড ব্যবহার করতে পারেন। office politics থেকে দূরে থাকুন। গবেষণায় দেখা গেছে যে গসিপ, office politics এগুলো কর্মক্ষেত্রে স্ট্রেস বাড়ায় এবং আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। ভালো কমিউনিকেশন strategy তৈরি করুন, কারণ গুড কমিউনিকেশন স্কিল অফিসে নেগেটিভিটি অনেকাংশ কমাতেই সাহায্য করে। এই ক্ষেত্রে অ্যাক্টিভ লিসেনিং পদ্ধতি কিন্তু অনুসরণ করতে পারেন। তো জানলেন তো কিভাবে আপনি আপনার অফিসের ইনসিকিউর, জেলাস এবং নেগেটিভ কলিগদের সঙ্গে স্মার্টলি ডিল করবেন? আপনার অফিসে কি এরকম অভিজ্ঞতা হয়েছে? তাহলে কমেন্ট জানাতে কিন্তু ভুলবেন না।